সবাই কথা কইয়া না, স্টেজে যারা আছে তারা কথা না কইলেও সারবো। তারা যে বইয়া রইছে যে এটা এটা বেশি, তারা বালিশ ফানা আর ইয়া বইয়া রইছে। হ্যাঁ হ্যাঁ, তারা তো নিয়ম জানে না। আমি কিন্তু অনেক মাহফিল স্টেজে ওইটা কথা কয় না কে রে, তারারে নামাইয়া নিচের থেকে কই না তুলছি। আপনারা কি স্টেজে থাকবেন না নামিয়া যাবেন কিনা আওয়াজের উপরে নির্ভর করো। বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আবার কইছে ডরে নাইমা নিজে গেও নাকি এই ডরে কইছে, না হইলে কইল নইলে। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আহ বড় আদর করে আল্লাহ মানুষ বানাইল। এখন এই মানুষ চাইবে কার কাছে? মাজারও গিয়া, ফিরের ফাও গিয়া। আমরা এগুলো এই কারবার আছে নাকি না? মাজারও গিয়া সেজদা দেয়, ফিরের ফাও গিয়া সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুইড়া আঙ্গুল শোয়, গোসলের পানি খায়। নাউজুবিল্লাহ কেন কেন? একটা মানুষে গোসল করাইলে কত বাই জায়গা বাইয়া ফানি যায়, সিফা সাফা কোনা কানসি সবটি জাগার নাম তো আমি বাইকে কইতামও পারতাছি না, সবার লগে জাগাটি আসেনিও চাই আসেনি, আবার চাইতে আছে, হয় চাইতেন কইছি হয়। আচ্ছা এটা একটা কথা, একটা মানুষ মাজারও গিয়া সেজদা দিব, ফিরের ফাও গিয়া সেজদা দিব, সুমাইব সুইব, গোসলের পানি খাইব, কেমনে সম্ভব? খাটাস কি আর গাছ ধরে? নাউজুবিল্লাহ কইতেন না? আপনারা কি খাইবে, শুইবে, সুমাইবে? আল্লাহ হেফাজত করো। মুসলমান, কোরআনুল কারিমে আল্লাহ কয়, লোকমান হাকিম বলতে একজন মানুষ আছিল, বড় জ্ঞানী মানুষ। উনি একদিন উনার ফুতেরে ডাক দিছে, ইয়া বুনাইয়া। সুবহানাল্লাহ কয় না? আমরা যেমন ফুতের আদর করে কই না, ময়না, টুনটুনি, তাই ওইগুলো আমার কলজা, আমার সোনামণি কয় না অনেকে? লোকমান হাকিম কইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরিক করবি না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হইল বিরাট বড় গোনা, বিরাট বড় জুলুম। বলো নাউজুবিল্লাহ। ভাই, কত বড় গোনা শিরক। আপনার ছেলের নাম কি?
ছেলে নেই। আপনার ছেলের নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। আপনার নাম কি?
আলী আহমেদ।
আলী আহমদ। ইব্রাহিম, আলী আহমদ ভাইয়ের ফুত ইব্রাহিমে এবারে যদি আব্বা না ডাকিয়া এবার আর ভাইয়ের, আপনার ভাইয়ের নাম কর?
আমার ভাইয়ের নাম রুহুল আমিন।
রুহুল আমিন রে। ইব্রাহিমে আলী আহমদ ভাইয়ের ফুত ইব্রাহিমে আলী আহমদ ভাইয়ের আব্বা না ডাকিয়া ডাকিয়া লাইছে রুহুল আমিন রে। এবার আর আনন্দ না কষ্ট? এবার ঘর গিয়া দেখবে নাত ফাও সাইডা দুপুর হইয়া বইয়া লাইব, শৈল ঘাম দিয়া লাইব। বাবি আইয়া কইব আপনি ইতা করতেছেন কি, আপনার না প্রেশারের রুগী? কইবা রাহো তোমার প্রেশার, আমি মরি না কেরে। কয় কি তো হইছে? কয় আমরা ইব্রাহিম মারায় তেদি রুহুল আমিন আব্বা রেখা বইয়া রইছে এত্রি মানুষের সামনে, তে আমারে জব করছে। কথা তো সত্য। আলী আহমদ ভাইয়ের ফুত ইব্রাহিমে রুহুল আমিন আব্বা ডাকলে আলী আহমদ ভাইয়ের যদি এত কষ্ট লাগে, যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়ায়, আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পাহাড় বানাইলো পেরেকের মাথা করে। তুমি যদি কও পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট, ওই ময়মনসিংহের গারো পাহাড়। খুঁজে খুঁজে দেখো, ওইগুলো হইল পেরেকের মাথা। সুবহানাল্লাহ কয় না? যে আল্লাহ আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পাহাড় বানাইলো পেরেকের মাথা করে। শুধু কি তাই? কুল্লু কুল্লু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? যে আল্লাহ সব দিল, ওই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সাজদা দাও, পীরের পায়ে গিয়া যখন চুমাও, বুড়া আঙ্গুল যখন চোও, গোসলের পানি যখন খাও, ইব্রাহিম যদি আলী আহমদ ভাইয়ের বাদ দিয়া রুহুল আমিন রে আব্বা ডাহে, ওই আলী আহমদ ভাইয়ের যেই কষ্ট লাগে তার চাইতে কোটি গুণ বেশি কষ্ট লাগে আমার আল্লাহর, ঠিক কিনা? তাইলে সাজদা দেব কারে? চাইব কার কাছে? পাওয়া যায় নাকি যায় না? কম না বেশি? প্রমাণ আছে নাকি না?
গভীর মনোযোগ। দিল্লির রাস্তা দিয়া এক ভিক্ষুক হাঁটতে আছে, একটা ফাই একটা ফাই একটা ফাই, তখন আবার ফাইয়ের দাম আছে, ফাই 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 কইরা ভিক্ষা করতেছে। তো দিল্লির রাস্তায় যখন ভিক্ষুক এমনি ফাই ফাই কইরা ভিক্ষা করে, তখন দিল্লির মসনদে আছে সম্রাট শাহজাহান। সম্রাট ছোট না বড়? বিরাট বড় রাজা। ভিক্ষুক ফাই ফাই করে কান্দে। এক মুরব্বী বেড়ার দেখা মায়া লাগছে, আরে একশো ফাই হইলে না তো এক টেহা পাইতো। আর আমরা দেশে তো অধিকাংশ মানুষ কয় মাফ কর, ভিক্ষা খুঁজলে কি কয়? এই ব্যাপারে হাদিস আছে, কইলে তা একটা মানুষ যদি ঘোড়ায় চড়ে আসে, তৎকালীন জমানায় নবী যখন কথা কয় তখন হইল ঘোড়া সবচেয়ে দামি বাহন। মনে করেন এখন হেলিকপ্টারে কইরা আইয়ে একটা মানুষ যদি হেলিকপ্টার কইরা স্কুল মারোয়াইয়া নামে, নাইমা যদি পদ্মপালের ঘরে ঘরে যায় আর কয় ভিক্ষা দিয়েন, হেবারায় ঘোড়াত চড়ে আয়ুক, তোমার কাছে চাইছে, তোমার দায়িত্ব হইল দিয়া দেওয়া। হেবারায় গোড়াত চড়াইছে এই কথা কোয়ার দরকার নাই। সুতরাং মুসলমান কোনোদিন কোনো মানুষকে খালি হাতে ফিরাই দিবা না। কনামি আপনি যা পারেন, কম পারলে কম দিবেন, দশ টাকা পারলে দশ টাকা দিবেন, পাঁচ টাকা পারলে পাঁচ টাকা দিবেন। ওখানে নাই ভিক্ষা করতে এক বেরিয়ে আইছে, আপনার ঘরে কিচ্ছু নাই, চাউলও নাই, আপনি কইবেন গো আসলে আজ যা দরকার আত্রা খালি, তুমি বউ তোমার সুন্দর করে এক গ্লাস পানি দিই। সুবহানাল্লাহ কইতেন না? সুন্দর করে গ্লাসটা চকচক চকচক করে মাইজা এবিডির এক গ্লাস পানি দিছেন, এইটাও যেন আপনি দিছেন, অন্তত খালিয়াতে গেল না। সুবহানাল্লাহ কইতেন না? এটা মনে রাখবেন। তো সম্রাট শাহজাহান কথা মনে আসেনি? ভিক্ষুক যখন ভিক্ষা করে এক বেড়ায় গিয়া কয়, ভাই এমনি এক ফাই এক ফাই কইরা সারাদিনে একশো মানুষে দিলেন আপনার এক টেহা হইতো, আপনি একটা কাম করেন, আপনি তাড়াতাড়ি আমরার যে রাজা এবারার দরজা যান, এবারার মনটা বড়, এবারে যদি কোনো মতে বুঝাইয়া কইতেন পারেন, আর টিপ দিয়া যদি একটা ফটো চোখের পানি সাইডা দিতেন পারেন, মনটা যদি গইল্লা জায়গায় ডাব্বা দিয়া দিয়া দিব, সারা বছর লইয়া লইয়া খাইবে। ওখানে ডাব্বা দিয়া দুইয়াতে বড়া দিয়া দিয়া দিব, সারা বছর বইয়া বইয়া খাইবেন, কোনো টেনশন নাই। হ্যাঁ নজান। ভিক্ষুকে কথাটা পছন্দ হয়েছে, কথা তো সত্য, এটা ভালো কথা বুদ্ধি দিছে। ভিক্ষুকে যারে ফাইতে, ভাই রাজার বাড়ি কোনটা? কয় ডাইনে যান। কুদ্দুর গেছে? রাজার বাড়ি কয় বামে যান। এমনি যাইতে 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 এবার রাজার বাড়ির গাড়াত গেছে। রাজার বাড়ি বিরাট ওয়াল, বাউন্ডারি ওয়াল করা গেট, দারোয়ান বইয়া রইছে। দারোয়ানে কয় কি চাই?
কয় রাজারে চাই। কয় রাজা আছে মসজিদে। রাজা আছে কই? অহন তো আমরা রাজা বাদশাহ মন্ত্রী এমপি হইয়া গেলে গা, আর তারা নামাজ লাগে না। আগের তারা নামাজ যেন কাজা না হয় এই জন্য রাজ দরবারের লগে দিয়ে মসজিদ কইরা লইতো। সো ভালো লাগইতেন না? তখন তো আমরা মন্ত্রী এমপি নামাজ না নির্বাচনের আগে পড়ে দেহানের লেগে দেহা বড়বড়ায় আমরা এগুলো একবার আসরের নামাজ পড়ে লাইছে দুইবার। কয়বারে? কি তোমরা কি মনে করছো দুই দিনে? আরে না, একদিনে। একদিনে আসরের নামাজ ফরজ করছে আল্লাহ কয়বার? এই অসভ্য ফরছে কয়বার? কে রে কে রে কে রে যে দেখছে তে আমার নিজে আইয়া কইছে হুজুর আমি নিজে দেখছি করে সালিমা ডিভোর্স ফিরা কইতাম পারি। আমি করি কিতা কিতা করছে? কয় আমরা এবার দুইবার আসরে না আসরে। আমি কই তোমার মতো আহল লইয়া তো এবার এমপি হয় না। এবার যে এমপিগিরি করে তোমার মতো বুদ্ধি লইয়া করে, এবার আহল আছে দেখি এমপি হয়। সেই গ্রামও আসর নামাজ পড়ছে, সেই গ্রামের তারা দেখছে এবার নামাজ পড়ে, এই গ্রাম ইয়ার টাইম রয়েছে, তারা দেহার দরকার আছে না এবার যে নামাজ পড়ে? এবার কাম লাগলে টাইম থাকলে আরেক গ্রাম গিয়ে পড়বো, তোর সমস্যা কিতা? আল্লাহ ফরজ করছে কয়বার? এই বড় বড়ায় পড়ছে কয়বার? আল্লাহর লাগিয়া না ভোটের লাগিয়া? তারাই আবার দেখবেন কয় হুজুররা ইসলাম লইয়া রাজনীতি করে। আমি কই হুজুর উদিন হুদিন বারো মাস ইসলাম মানে, হুজুরে সবসময় টুপি মাথার দিয়া রাখে। আল্লাহওয়ালা যারা দাড়ি রেখা দিছে, যারা টুপি মাথার দিয়া লাইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা ইসলাম লইয়া রাজনীতির সময় নাই, তারার জীবনটাই ইসলাম। সুতরাং যারা ওই নির্বাচন আইলে টুপি মাথার দেয়, একদিন আসরের নামাজ পড়ালায় দুইবার, এই অসভ্যের দলে ইসলাম দ্বারা ব্যবহার করে রাজনীতি করে, ঠিক কিনা? হুজুর ওই জিগাইছে রাজায় কই? কয় রাজায় গেছে কই না মসজিদে। ভিক্ষুক মনে করলো আমি আর ঘর বইয়া থেকে লাভ কি, এখানে বইয়া না থেকে আমিও নামাজটা পড়াই। ভিক্ষুকও গেছে মসজিদে। মসজিদে গিয়া দেখে পুরা ভরা মসজিদ। নামাজ শেষ হইছে। নামাজ শেষ হওয়ার পরে আবার ভিক্ষুক দেখে যে একজন একজন করে লোক বাইরে হইয়া যাইতেছে। ভিক্ষুক আবার একজন রে জিগাইছে, ভাই ও ভাই, আমি তো আসলাম রাজার কাছে, সবদি বার হইয়া গেতে আছে, আমি তো চিনতাম পারতাছি না রাজা কোনটা, রাজা কোনটা। একবার আই দেখাই দিছে ওই যে কোনাত বইয়া রইছে, এইটাই আমরা রাজা। ভিক্ষুকে গিয়া রাজার পিছে বইছে, সব মানুষ একজন একজন কইরা বার হয়ে গেছে। এখন মসজিদ আছে দুইজন, কয়জন? রাজা আর রাজার ভিক্ষুকে বইয়া রইছে। রাজমশাই নামাজ পড়া ওজিফা কালাম আদায় কইরা তো আল্লাহর কাছে দোয়া করতেছে। ভিক্ষুকে ফিসে আহ কথা কেন, ভিক্ষুক ফিসে দিয়ে শুনতে আছে। রাজায় কয়, আল্লাহ ও আল্লাহ, মানুষ আমারে রাজা কয়, আমি কি আর রাজা? আসল রাজা তুমি না। সুবহানাল্লাহ। মাইনষে না আমারে রাজা কয়, আমি কি রাজা নি? মাইনষে না কয় আমি বিলে রাজা। না না না, আমি রাজা না, আসল রাজা তুমি। তোমার তে কইয়া কইয়া না আমি নিয়া মাইনষেরে দেই। আমার দেশে তুমি অভাব দূর করে দাও, কবে ধরে বৃষ্টি হয় না, তাড়াতাড়ি বৃষ্টি দাও। পাওলা আমার দেশে জমিনে ফসল দাও, আমার দেশের অভাব তুমি দূর করে দাও, আমার দেশের মানুষের অসুখ তুমি ভালো করে দাও। ভিক্ষা চাই নদীতে মাছ দাও, জমিনে ফসল দাও, ভিক্ষা চাই গাছে গাছে ফল দাও, ভিক্ষা চাই মানুষের মনে শান্তি দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া মোনাজাত শেষ করছে। ভিক্ষুক আস্তে কইরা বাড়ুই জাগাইতে আছে। রাজায় দেখে মানুষ আছে একজন, এবারও বাড়ুই জাগাইতে ডাক দিছে, আ কার কাছে আসলাম? আসলাম তো আপনার কাছে। কত যাও গাদি কিছু কইতা না? না সারছে। ও কে রে আসলে এটা কইবা না কি সারছে? না সারছে তো আর কি। কার কেন আসতে কও? আইসলাম রাজমশাই, আমি আইতাম চাইতাম না, আরেকবার কইছে যে আপনার দিলে আপনার কাছে আইয়া ভিক্ষা চাইতাম, আইয়া সেটা দেখলাম আমি আর কি ভিক্ষু, আমি তো একটা পাই চাই, আর আপনি যেমনি চাওয়ান শুরু করছে, আপনি যে আমার তো আরো বড় ভিক্ষু, আপনি যেমনি চাওয়া শুরু করছেন আমার যেই মায়া লাগছে থাকলে আমিও দিলাম হইলে। রাজমশাই চোখের পানি ছাইরা দিছে, বাবা আমি চাইছি আল্লাহর কাছে, তুমি চাইবা আমার কাছে। কয় কি এর লাগিয়া? তোমরা কি ইচ্ছা করে এরকম করতেছো এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া? এই এই যে মাথাত ফিতা বান্ধা রাখছেন গলাত, আপনি এই দুইজনের কথা করে আপনি কিতা করছেন এখানে করিয়া করিয়া? হ্যাঁ, এটা কি কথা ভাই? একটা শব্দ যেন এখানে না হয়। আমিন কর। আ মুসলমান, ভিক্ষুক ডাক দেয়া কয়, আমি আপনার কাছে চাইয়াম কি করতাম? কয় আমি আল্লাহর কাছে তে চাইয়া আনছি, তুমি আবার আমার কাছে তে চাইয়া নিবা। ভিক্ষুক মনে মনে কয়, না, আমি আর কোনোদিন কারো কাছে চাইব না। কয় কেন চাইবা না? কয় আপনার কাছে আই আমার একটা